একসময় জঙ্গলের গভীরে থাকত ছোট্ট একটি হাতি, নাম ছিল টিম্বো। সে সবসময় আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত উড়ার। অন্য হাতিরা তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো, হাতি কি আর উড়ে? একদিন সে জঙ্গলের এক প্রাচীন গাছের নিচে কান্না করছিল। হঠাৎ এক বৃদ্ধ জাদুকর এসে বলল, আমি তোমাকে আকাশ ছোঁয়ার সুযোগ দেব। জাদুকরের শর্ত ছিল তাকে সাত দিন কারো উপর রাগ না করে সাহায্য করে কাটাতে হবে। টিম্বো চ্যালেঞ্জ নিল। সে সবার সাহায্য করল, আহত খরগোশকে তুলে আনল, নদীর পার হয়ে এক বাঘের বাচ্চাকে ফেরাল। সপ্তম দিনে গাছের নিচে এসে দাঁড়াতেই ঝকঝকে আলোয় তার পিঠে জোড়া শক্তিশালী পাখা প্রথমে সে ভয় পায়, কিন্তু পরক্ষণেই দৌড়ে ঝাঁপ দেয় পাহাড় থেকে।
গজালো।
আর তখনই সে প্রথমবারের মতো আকাশে উড়ে, স্বপ্ন নয়।